অলরাইট গাইস, সেকেন্ড পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এক্সপ্লোর করব পুরো কক্সবাজার এবং দেখাবো এখানে কী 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 অ্যাক্টিভিটিস রয়েছে। এবং এখন আমরা যাচ্ছি সকাল সকাল বুফেতে, দেখবো সেখানে কী কী আইটেম আছে, কোন আইটেমটি কেমন লাগলো। তো চলুন রুম থেকে বেরোয় রওনা দিই আমাদের বুফের উদ্দেশ্যে।
সকালবেলা বুফে খেতে এসেই মনে হচ্ছে লাইফের সবথেকে বড় ভুলটা করে ফেললাম, কারণ সকালবেলা এখানে এন্ট্রি করার পরে দেখি এখানে দাঁড়িয়ে থাকার মতো জায়গা নেই। তারপরও কোনোভাবে ঠেলাঠেলি করে কোনো একটা প্লেট ম্যানেজ করে এখান থেকে কিছু চাউমিন এবং খিচুড়ি এর সাথে ডাল আর সবজি নিয়ে কোনো মতে একটা জায়গা ফাঁকা করে সেখানে বসে পড়ি। প্রথমে টেস্ট করার পালা চাউমিন। চাউমিনটা যেমন টেস্ট করলাম তেমনই বুঝতে পারলাম যে এখানকার টেস্ট কি বলবো ভাই, একদমই অ্যাভারেজ। মানে অন্যান্য যে রেস্টুরেন্টগুলো আছে বা লাস্ট টাইম যে ভ্লগ করেছিলাম আমরা মোমো এনে, সেখানকার থেকে এটা একদমই বাকোয়াস। তারপর আমরা এখানকার corn soup, chicken corn soup try করলাম। এখানে চিকেন কর্ন স্যুপটা দেখতে ভালোই লাগছিল, তবে টেস্ট একদমই অ্যাভারেজ, মানে খাওয়ার মতো কোনো মতে। আমি জোস বলবো না বা একদম বাজেও বলবো না, মানে মোটামুটি। কারণ এখানে দেখতে পাচ্ছেন কি লেভেলের ক্রাউড, যে লেভেলের রাশ, আসলে এখানকার কোনো কিছুই ভালো না। তারপরে আমার পছন্দের ব্রেড জ্যাম নিলাম।
আর বিষয় হচ্ছে এনাদের টোস্টার যেটা ছিল সেটারও অবস্থা খুব বাজে। টোস্টারে টোস্ট করতে আপ টু 10-15 মিনিট লেগে যাচ্ছে, তারপরে ভালো মতো টোস্ট হচ্ছে না। তবে এটাই মজা যেটা ওনারা নিজে তৈরি করেনি। আর বিষয় হলো গ্যাদারিং বেশি, সে কারণে খাবার দাবারের মান খুব একটা ইফেক্ট পড়ছে না। মানুষজন মনে হচ্ছে যে মানে ফ্রি পাইলে যেরকম মানুষ লুটে পুটে খায় এরকম অবস্থা। এখানে প্রচুর গ্যাদারিং, যারা ইন হাউস গেস্ট আছে তারা ঠিক মতো বসতে পারছে না। মানে সবাই ইন হাউস গেস্ট, তবে এত গেস্ট একসাথে 8:30টার সময় মনে হচ্ছে ঢুকেছে। এটা এত বড় রেস্টুরেন্ট, তারপরও কোনো সিটই ফাঁকা নেই।
এরপর কি খাওয়া দাওয়া শেষ করে চলে যাই রুমে। রুম থেকে ফ্রেশ হয়ে দেন আমরা ঝটপট বের হয়ে পড়ি কক্সবাজারের যে সাইটগুলো, স্পটগুলো আছে সেগুলো দেখার জন্যে।
আমরা আমাদের হোটেল থেকে বেরোলাম। হোটেল থেকে বেরোয়ার পরে এখানে আপনারা এই যে স্পটগুলো আছে সেগুলো ঘোরার জন্য এখানে সিএনজি আছে, চাঁদের গাড়ি আছে, আরও হচ্ছে যে ভিতরে ইনাদেরই আপনার কি বলে কার আছে, যেটা ইচ্ছা সেটা ভাড়া করতে পারবেন। তো আমরা একটা চাঁদের গাড়ি এখানে আসছি, এখানে দেখবো যে ইনারা হচ্ছে যে কোনটুক জায়গা ঘোরাবে এবং কত টাকা নিবে। হ্যাঁ, এটা তো আপনার নাকি? আপনি কোনটুক ঘুরান আর কত টাকা নেন এটা বলেন।
আসসালামু আলাইকুম। আমরা সারাদিনের জন্য পাতিয়র পর্যন্ত 7-8 হাজার টাকার মতো নিই।
7-8 হাজার টাকা। ওইদিকে হচ্ছে যে নিমছড়ি, তারপরে পাটোয়ারটেক, ইনানি,
এই কাঁকড়া ব্রিজ এগুলো
হ্যাঁ। আর এপাশে কি ওই আপনার রেডিয়েন্ট ফিস ওয়ার্ল্ড টিসল্ট এগুলো তো নিয়ে যান?
পিস ওয়ার্ল্ডে আপনারা দিয়ে আসতে পারবো যে এখানে এতক্ষণ আমরা বসে থাকবো না, আমরা অটো নিয়ে আসবেন।
হ্যাঁ বুঝতে পারছি। ফিস ওয়ার্ল্ডে শুধু রেখে আসা পর্যন্ত কত টাকা নেন সারাদিনে?
কোথায় সারাদিনে আমরা 8,000 9,000 পথ যেরকম না, আমাদের সিজন হচ্ছে 2 মাস, 2-3 মাস, তারপর আমরা বসে থাকি, বারা পেলেও বসে থাকি, না পেলেও বসে থাকি।
সারাদিনে কত টাকা নেন? এটা কি অন সিজনে না সব সময়? এই 2-3 মাস। আচ্ছা, তো এই তো হচ্ছে বিষয় এনাদের চাঁদের গাড়ির। আর আপনারা যদি অটো বা হচ্ছে সিএনজি নিয়ে যাইতে চান সেক্ষেত্রে কস্ট কাটিং একটু কম পড়বে। তবে আপনারা যদি 5-6 জন হন বা হচ্ছে যে একটু গ্রুপে বেরোন তাহলে অবশ্যই আপনাদের চাঁদের গাড়ি নেওয়া বেটার অপশন আমি মনে করি। যদি কস্ট যদি প্রবলেম না হয়, বাজেট প্রবলেম না হয়, তাহলে এরকম একটা চাঁদের গাড়ি নিয়ে আপনার পুরো শহরটা ঘুরে আসতে পারবেন। আমরা ৭,০০০ টাকায় এই চাঁদের গাড়ি ভাড়া করলাম একদম সন্ধ্যা পর্যন্ত। ওইদিকের ইনানি পাটোয়ার টেক যে সকল স্পট আছে সেগুলো ঘুরে দেন রেডিয়েন্ট রিসর্টে ড্রপ করে দেবে আমাদের। তো যাই, আমরা রওনা দিই, দেখা হচ্ছে রাস্তায় সিনেম্যাটিক ভিউয়ের সাথে, এবং যে যে জায়গাগুলো আমরা নামবো সেগুলো আপনাদের দেখাবো ইন ডিটেল।
2000, একটা 2500। 2500 টাকাটা আপনারা 2 থেকে 2.5 কিলোমিটার ভিতরে নেবে, 700 ফিট উপরে উঠাবে, ওইখান থেকে আস্তে আস্তে নামায় হাঁটু পর্যন্ত পাটাস করাবে নীল পানিতে, আবার উপর তুলে ঘুরে কিনারে না ল্যান্ড করবে। 2000 টাকাটা সেম রাইড, আকাশের উপর থেকে ঘুরে আনবে, পানি টাচ হবে না, যেখান থেকে উঠবেন ওইখানে এসে নামাই দিবে।
Welcome to Cox's Bazar. কক্সবাজার মানেই যে শুধু সৈকত সেটা কিন্তু না, এখানকার আশেপাশের বেশ কিছু জায়গা আছে যেগুলো দেখলে আপনারা মুগ্ধ না হয়ে পারবেন না। আমরা এখন আছি কক্সবাজারের হিমছড়িতে, আর এখানে হিমছড়ি ঝর্ণা আছে, যেখানে গেলে আপনার মনে হবে প্রকৃতি আপনার সাথে কথা বলছে। এখানকার প্রকৃতি, এখানকার এনভায়রনমেন্ট খুবই সুন্দর। যারা প্রকৃতি লাভার আছেন তাদের মাস্ট এই জায়গাগুলো অনেক বেশি ভালো লাগবে। তবে দেখতে পাচ্ছেন প্রচুর রাস, এই পাশে চাঁদের গাড়ি সিরিয়াল, এই পাশে রাস্তা দিয়ে গাড়ির ওপর গাড়ি যাচ্ছে, গাড়ির বহর। তবে যাই হোক, আমরা প্রকৃতি লাভার, আমরা ঘুরতে পছন্দ করি, আমরা নাচা দেখতে পছন্দ করি। আমরা এখন যাব ঝর্ণা দেখতে হিমছড়ির মধ্যে। তার আগে দেখি ডাব ডুব কিছু খাই, যদি পাই দেন আমরা ভিতরে ঢুকি।
এরপরে এখানে আমরা দেখতে পেলাম একটা ডাবের দোকান, এক মামার এখানে ডাব ঝুলছে। তো মামাকে বললাম ঝটপট ডাব ডুব কেটে ফেলেন, সব খেয়ে ফেলবো। তারপরে এখানকার ডাব মামারা কাটলো। তবে এখানকার ডাব আমাদের এলাকাতে যেসব ডাব আমরা খাই সেগুলোর থেকে অনেক বেশি মিষ্টি, আর আমার কাছে ভালোই লাগলো ডাব। ডাব খেয়ে আমরা রওনা দিলাম হিমছড়ির গেটের দিকে। হিমছড়ির গেটের দিকে যদি যান সেখানে হাতের ডানে এবং বামে অসংখ্য দোকান দেখতে পাবেন, যেখানে জুতা স্যান্ডেলের দোকান থেকে শুরু করে ড্রেস এবং ছোট বাচ্চাদের খেলনার দোকান সবই পেয়ে যাবেন। তারপরে একটু এগোলেই সামনে পাবেন হিমছড়ি ঝর্ণা ইকো ট্যুরিজমের গেট। এখানে 35 টাকা করে জন প্রতি টিকিট কেটে আপনারা চলে যেতে পারবেন ভিতরে, মানে ভিতরে যেখানে ঝর্ণা আছে সেখানে। ভিতরে ঢোকার পরও আপনারা হাতের ডান দিকে অনেক দোকান পেয়ে যাবেন, যেখানে চাটনি থেকে শুরু করে স্যান্ডেল, ছোট বাচ্চাদের খেলনার দোকান, এমনকি ফ্রুটসের দোকানও রয়েছে। সেগুলো ক্রস করলেই আপনারা পেয়ে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত সেই ঝর্ণা। তবে এই ঝর্ণার এখানে যেই লেভেলের ক্রাউড থাকে, আমার মনে হয় না যে অরিজিনাল যেটা প্রাকৃতিক ঝর্ণা সেখানেও থাকে। তবে আমার কাছে এটা মনে হয় যে এটা কৃত্রিম ঝর্ণা, এটা আর্টিফিশিয়ালভাবে বানানো হয়েছে, I am not sure. Himchari ঝর্ণা দেখে আমরা গেট থেকে বেরোই রোডের ওই পাশে দেখছি এক মামা ঝালমুড়ি বিক্রি করছে। তবে দেখে খুব ভালো লাগলো, তাদের প্রক্রিয়া বানানোর প্রক্রিয়াটা খুব সুন্দর লাগলো। তো ভাবলাম যে ট্রাই করে দেখি। মামাকে অর্ডার দিলাম, ঝালমুড়িটা খাওয়ার পরে যা মানে বলে প্রকাশ করার মতো না, ঝালমুড়িটা আসলেই জোশ ছিল, জোশ।
এটা পুরোটাই
তোমাকে খাওয়া লাগবে।
হ্যাঁ,
পানি টানি সবই খেতে হবে, কিন্তু পুরোটা খাওয়া লাগবে। এটা হলো তোমার চ্যালেঞ্জ, 500 টাকা।
500 টাকা। এত বড় মরিচ, ঠিক আছে, এত বড় মরিচ খাইতে হবে, খাওয়ার পরে পানি টানি সব খাওয়া যাবে, কিন্তু 2 মিনিট ধরে চাবাইতে হবে, চাওয়ার পরে খাইতে হবে।
একটু বলেন যে কে পারবে, কমেন্টে জানান।
আপনারা কে পারলে কমেন্টে জানান কে যে উইন হবে। তিতাস কয় টাকা? 500 টাকা। 500 টাকার জন্য কে খাবে? আচ্ছা, আমি আর 500 অ্যাড করে দিলাম, 1000 টাকা। 1000 টাকা দিব যে খাইতে পারবে। আমরা আসলাম পাটুয়ারটেক বিচে, আর এখানে আস্তে আস্তে অলরেডি টায়ার্ড, কারণ এই জ্যাম ঠেলে ঠুলে এখানে আসতে প্রচুর হ্যাসেল। বাট আমরা সানসেটের আগেই চলে আসছি, এটা একটা মজা যে আমরা সানসেট হওয়ার আগেই চলে আসছি। আমরা ভাবছিলাম যে আমরা পালকিতে খাবো, যেটা খুবই ফেমাস কক্সবাজারের মধ্যে হোটেল, কিন্তু বিষয় হচ্ছে যে এখান পর্যন্ত আস্তে আস্তে খিদা যে পরিমাণে লেগেছে আমার আসলে ওই মাগরিব পর্যন্ত বা এখান থেকে আবার অতদূর পর্যন্ত যাওয়ার ক্ষমতা নাই, তাই ভাবলাম যে এখানে সেরে ফেলি খাবার দাবার। এই যে এখান থেকে এইভাবে পাটুয়ারটেকের সি বিচ দেখা যায়, যে হোটেলে আমরা আছি একদম পাটুয়ারটেক বিচের অপোজিটেই। এখানে আমরা খাইতে উঠলাম, কারণ বাকি সবাইও পালকি পর্যন্ত যাওয়ার মতো অবস্থায় নাই। আমরা এখানে এসে অর্ডার দিলাম এটা, এই সেট মেনু যেটা বলে সেটা হচ্ছে 450 টাকা পার পার্সন পড়বে। এখানে প্লেন রাইস থাকবে, আলু ভর্তা, ডাল এবং সালাদ। আর মেইনলি এটা হচ্ছে রূপচাঁদা ফিশ থাকবে, এটা এই প্লেটারের নাম হচ্ছে রূপচাঁদা ফিশ। এই যে আমাদের হচ্ছে খাবার দাবার, এই যে রূপচাঁদার বাচ্চা, মানে রূপচাঁদা মাছ, রূপচাঁদা ফ্রাই, দেখতে খুব সুন্দর লাগছে রূপচাঁদা ফ্রাইটা সুন্দর। আর এখানে আছে হচ্ছে আলুর ভর্তা, এখানে শসা, এখানে লেবু, সুন্দর একটা কম্বো।
এই সমুদ্র অশান্ত হয়ে যাবে। হ্যাঁ,
যে তিতাস গরুর মতো খাইছে, সেই খিদা লেগেছে।
ডাল আলুর ভর্তা, লেবু এর মতো।
তিতাস কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো,
তুমি তো খাইছো তো শুধু শসা, তো তুমি কি ভালো লাগলো বুঝলে?
ওটা ভালো লাগছে
মেহেদি, ও তুমি তো মেয়ে মানুষ হয়ে গেছো, গলা ভেঙে, তোমাকে আর কি জিজ্ঞেস করবো।
ভাই।
তো যাই হোক, এই যে সেই কুখ্যাত সুখ্যাত রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছটা মজা। আগে বলেছিল যে রূপচাঁদা মাছটা ফ্রেশ হবে, আজকেরই ধরা।
তো রূপচাঁদাটা আসলেই মজা। আমার কাছে মনে হয় যে এই বাজেটের মধ্যে এই প্যাকেজটা ওয়ার্থ it. এটা আপনারা এখানে আসলে যদি সানসেট দেখতে আসেন বা পাটুয়া থেকে আসেন, এই প্যাকেজটা ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি এবং হচ্ছে মানে খারাপ না, ভালোই।
এখানকার খাবারটা আসলেই মজা ছিল। তো খাবার দাবার শেষ করে আমাদের বের হতে সন্ধ্যা পার হয়ে যায়। আমরা ওখান থেকে ডিরেক্ট চলে যাই আমাদের কক্সবাজার বাজারে। সেখান থেকে প্ল্যান ছিল বার্মিজ মার্কেটে যাওয়ার।
এখন আমার ঘড়িতে বাজে রাত 9:37, মানে 9:30। আর এখন আসলাম কক্সবাজারের বহু প্রচলিত একটি মার্কেট, সেটা হলো বার্মিজ মার্কেট। এখান থেকে প্রায় সবাই চাটনি, তারপরে অন্যান্য বাসার যেসব জামা কাপড়, তারপরে হচ্ছে বাসায় আসবাবপত্র, আরও অনেক ধরনের জিনিস যেগুলো বা মানুষ বাসার ডেকোরেশনের জন্য নিয়ে যায়, বা বাচ্চাদের খেলনা জিনিস থেকে শুরু করে সব ধরনের জিনিস এখানে অনেক কম দামে পাওয়া যায় যদি আপনি বার্গেনিং করতে পারেন। তো দেখবো যে আমরা কি কি পাই।
এখানে আমরা বেশ কিছু চাটনি ট্রাই করে আমাদের টেস্ট অনুযায়ী আমরা অনেকগুলো চাটনি নিয়ে ফেলি। এখানে আপনারা আসলে অনেক কম দামে আপনারা টেস্ট করে করে আপনাদের পছন্দ অনুযায়ী চাটনি কালেক্ট করে নিতে পারবেন।
The next day.
Hello everyone, good morning. এখন বাজে সকাল 5টা আর বের হয়ে পড়েছি রেডিমেডি হয়ে জেটিঘাটের উদ্দেশ্যে রওনা দিবসের জন্যে, কারণ আমাদের বারবার মেসেজ আসছে যে সকাল 6টার মধ্যে জেটিঘাট থেকে বারআউলিয়া এবং কর্ণফুলী এই শিপ দুইটা ছেড়ে যাবে জোয়ার ভাটার কারণে। তো এর আগের বার যখন গেছিলাম তখনও এরকমই কাহিনী হয়েছিল যে 6টার সময় ডেকেছিলো, কিন্তু 6টার সময় যে শিপ ছেড়েছিল 9:30টায়। তো I hope যে এবার এরকম হবে না, এবার টাইমলি, মানে টাইমলি বলতে 6টায় শিপ ছাড়বে। আমরা এখন বেরোবো, বের হয়ে দেন আমরা জেটিঘাটের দিকে রওনা দেবো। দেখি কতক্ষণ লাগে আর ওখানকার অবস্থা কেমন সেটাও দেখার বিষয়, কারণ এমনি সময়তেই তো রাশ ছিল, আর এখন তো ওয়ান সিজন, এখন তো আরও সেই লেভেলের রাশ থাকার কথা। দেখা যাক কী হয়। অর্ধেক ঘুম নিয়েই উঠে পড়েছি, যাই বাইরে।
এরপর আমরা সবাই আমাদের লাগেজপত্র গোছগাছ করে আমাদের লবিতে যেয়ে আমাদের যত সব ভাড়াভুড়ি আছে সেগুলো সব মিটমাট করে আমরা বের হয়ে পড়ি জেটিঘাটের উদ্দেশ্যে। কিন্তু আনফর্চুনেটলি এখনও চারিদিকে আলো আসেনি, সব অন্ধকার হয়ে আছে। তো সেক্ষেত্রে এখানে সেই যানবাহন বা অটো বা রিক্সা পাওয়াটা খুবই টাফ। আর আমাদের কাছে লাগেজ অনেকগুলা, তাই আমাদের অটো নেওয়াটা খুবই ইম্পর্ট্যান্ট ছিল জেটিঘাটে যাওয়ার জন্য। খুব কষ্ট করে অনেক ম্যানেজ করে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একটা অটো ম্যানেজ করলাম। দেন তারপর আমরা রওনা দিলাম জেটিঘাটের উদ্দেশ্যে। তবে জেটিঘাটে যাওয়ার পরে আমাদের চোখের সামনে দৃশ্যটা পুরোই আলাদা। এখানে আসার পরে মনে হচ্ছে বাংলাদেশের যত জনগণ আছে সব মনে হয় আজকে চলে যাচ্ছে সেন্টমার্টিন, এরকম একটা অবস্থা। এত গ্যাদারিং, এত ক্রাউড যে বলার মতো না। এক্সপেক্ট ছিল যে মানুষজন হবে, কিন্তু এত মানুষজন হবে এটা তো আশা করিনি। যাই হোক, এখান থেকে ট্রাভেল পাস এবং টিকিট দেখানোর পরে আমরা ফাইনালি আমাদের শিপে উঠি। তবে একটা গুড নিউজ যে এই শিপ আজকে টাইমলি ছাড়া হবে, এর আগের মতো ডিলে করবে না।
প্রচুর রাশ, বিশাল বড়, একদম ওই রাস্তা পর্যন্ত লাইন।
তো কি আর বলবো, মানুষ আসলে ভ্রমণ করতে পছন্দ করে। বাংলাদেশের মানুষ খুবই ভ্রমণ প্রিয়, সেটা আসলে এখানে আসলে বোঝা যায়, বা ভ্রমণ যে স্পটগুলো আছে সেগুলোতে আসলেই সেটা বোঝা যায় যে মানুষ কতটা ভ্রমণ প্রিয় বাংলাদেশের। তো এটা একদিক থেকে দেখতে ভালোই লাগে। শিপ হয়তো আর 10-15 মিনিটের মধ্যে ছেড়ে দিবে। আর ওই পাশে আছে হচ্ছে বারো আউলিয়া। বারো আউলিয়াতেও মানুষ একদম এক্সট্রিম লেভেলের মানুষ।
আমাদের এখন দীর্ঘ 6 থেকে 8 ঘন্টা জার্নির পালা, তারপরও এই সমুদ্রের মধ্যে। এর আগে অবশ্য আমি জার্নি করেছি, তাই আমার কাছে খুব একটা বোরিং লাগবে না, কারণ পাস্ট এক্সপিরিয়েন্স আছে। তারপরও সিনেম্যাটিক ফুটেজ এনজয় করি এবং রওনা দিই সেন্ট মার্টিনের উদ্দেশ্যে।
ক্যান্টিন থেকে শর্মা নিলাম দুইটা। চিকেন শর্মার প্রাইস হচ্ছে 150 টাকা করে। সব কিছুরই প্রাইস একটু হাই, একটু না যথেষ্ট হাই। আর খাবারও খুব একটা কোয়ালিটিফুল হয় না। এর আগে যখন, মানে এর আগের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আগে যেরকম ছিল সেরকম 150 টাকা হিসাবে আমি মনে করি না এটা পারফেক্ট। তবে খেতে লাগলে আর তো কোনো উপায় নাই, আপনার কিনে খাওয়া লাগবে। ঠান্ডা প্লাস হচ্ছে অ্যাভারেজ টেস্ট।
এরপর দীর্ঘ 6 থেকে 8 ঘন্টা জার্নির পরে আমরা এসে পৌঁছালাম সেন্ট মার্টিনের ঘাটে। সেন্ট মার্টিনে নেমে আমরা একটা অটো ভাড়া করে চলে যাই আমাদের রিসোর্টের দিকে। সেন্ট মার্টিনের সবই এখানে অটো এবং ভ্যান চলে। সো আপনারা এখানে নামলে যদি লাগেজপত্র থাকে তাহলে এখানে বড় অটোগুলো পাওয়া যায়, যেখানে লাগেজ বেশি ক্যারি করা যায়। তো আপনারা আপনাদের পছন্দ মতো অবশ্যই ভাড়া চুকিয়ে তারপরে অটোতে উঠবেন, কারণ ভাড়া অনেক বেশি চাই, ভাড়া করে আপনাদের উঠতে হবে। 30 থেকে 40 মিনিট পরে আমরা চলে যাই আমাদের কাঙ্ক্ষিত সেন্ট মার্টিনের রিসোর্টে।
আমরা এখন আছি আমাদের যে রিসোর্ট, সেটা হচ্ছে আমরা অরণ্যক ইকো রিসোর্টে রুম বুক করেছিলাম, কারণ রুম এখানে অ্যাভেলেবল পাওয়া যায় না যদি আপনারা আগে বুক না করেন, বিশেষ করে এই অন সিজনে। আমরা ওই ঘাটে, সেন্ট মার্টিনের ঘাটে নামার পরে এখান পর্যন্ত আসতে আমাদের সময় লেগেছে 30 মিনিট প্লাস, প্রায় 45 মিনিট মতো সময় লেগেছে। দেন আমরা আমাদের কাঙ্ক্ষিত রিসোর্টে আসতে পারি। তবে আমরা এক্সট্রিম লেভেলে টায়ার্ড ছিলাম, সে কারণে যখন এন্ট্রি করি সেটার ফুটেজ নেওয়া হয়নি। তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে দেন আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে ঢোকার পরে আপনারা দেখতে পাবেন welcome to Aranyak, এখানে রিসেপশন আছে। আর এখানে বেসিক্যালি হচ্ছে সন্ধ্যার পরের যে ভিউটা সেটা ভালো লাগে। আর এখানকার ভিউ আসলে ভালো, এগুলোতে লাইটিং করা আছে। সন্ধ্যার পরের ভিউটা আপনাদের দেখাবো, তার আগে আমার ডে এর ভিউটা আপনাদের দেখাই দিই।
এ পাশে হচ্ছে দুই পাশেই প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে, তো সেই কারণে এই জায়গাটা মানে রোদ থাকলেও খুব একটা রোদ আসে না বা গরম লাগে না, কারণ পুরা ছায়া একটা মানে একদম ইকো ফ্রেন্ডলি একটা রিসোর্ট এটা ধরতে গেলে। আমরা রুম নিয়েছি একদম sea beach view room নিয়েছি। এই যে এখানকার দুইটা রুম মূলত বেশি হচ্ছে আপনার পপুলার, একটা হচ্ছে পাশাপাশি আছে এই দুইটা, একটা হচ্ছে টিউলিপ আর একটা হচ্ছে রঙ্গন। আমরা আছি রঙ্গনে, আর ওই পাশেই একটা সেম আরেকটা রুম আছে, ওইটা বুক মেবি। আমি যদি আপনাদের রুম ভিউ দেখাই, রুম ভিউ হচ্ছে এখান থেকে ঢুকলেই দেন এ পাশে বেড আর এ পাশে বাথরুম আছে অ্যাটাচ। বাথরুমের স্পেসটা ভালো, এখানে যেটা দেখলাম এখানে কি বলে আর্টিফিশিয়াল গ্রাস দেওয়া আছে। আর এই হচ্ছে বাথরুমের স্পেস, স্পেসটা সুন্দর, সাথে কমপ্লিমেন্টারি এটার সাথে হচ্ছে টাওয়েল আছে, টাওয়েলের সাথে এক বোতল পানি, একটা হচ্ছে ব্রাশ সবার জন্যে, একটা সাবান, একটা হচ্ছে বাথ জেল আর মানে শাওয়ার জেল, আর একটা হচ্ছে লোশন, এগুলোই আছে। আর এখান থেকে যদি দেখেন একদম পুরা বের হলে এখান থেকে সি ভিউ, তবে এখান থেকে ভিউটা খুব সুন্দর পাওয়া যায়, সি ভিউ। আর এখানে রাশও নাই, কারণ সেন্ট মার্টিনে খুব একটা রাশ থাকে না। এখানে আপনার মনে হবে যে আপনার পার্সোনাল সি বিচ, আপনি যখন ইচ্ছা নামতে পারবেন।
এই রিসোর্টে আরও বেশ কিছু ঘর রয়েছে, যেমন এখানে দুইতলা আকারে কিছু ঘর বানানো রয়েছে উপরে এবং নিচে। আর এটা মূলত হচ্ছে রেস্টুরেন্ট। এই রিসোর্টের ওপরে এবং নিচে দুই পোর্শনের রেস্টুরেন্ট বানানো আছে। ওপরে মূলত সন্ধ্যার পরে বসলে বেশি ভালো, কারণ দিনের বেলা সেখানে রোদ যায়। আর ভিতরে দিনের বেলা বসার জন্য ভালো হয়, যে তিতাস বসে আছে খাওয়ার জন্য। তো আমরা এখানে আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম রূপচাঁদা মাছ, ডাল এবং সবজি। সেগুলো আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। তিতাস এবং মেহেদি তো একদম চেটে পুটে খেয়ে শেষ করে ফেললো। তো আমরা এখানে খাওয়া দাওয়া শেষ করে, যেহেতু বিকাল অলরেডি হয়ে যাচ্ছিল খাওয়া দাওয়া করতে করতে, এখানে খাওয়া দাওয়া আমরা শেষ করে আমরা চলে যাই আমাদের ভিউ, সি ভিউ যেই পয়েন্ট আছে সেখানে। তো সেখানে আমরা অনেকক্ষণ একসাথে এনজয় টেনজয় করে দেন আমরা যাই রুমে। রুমে যেতে যেতে অলরেডি সন্ধ্যা। তারপর ভাবলাম যে সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, যাই আমরা বাজারের দিকে যাই এবং দেখি যে এখানের সি ফুডগুলো কেমন হয় আর এখানের সি ফুডগুলো টাটকা হয়, খাবার টেস্ট কেমন হয় সেগুলাই দেখবো। সে কারণে আমরা চলে যাই যে সেন্ট মার্টিনের মেইন বাজার আছে সেখানে।
আমরা এখন আছি সেন্ট মার্টিনের মেইন বাজারে। এই যে লবস্টার, এগুলো সবগুলোই হচ্ছে এখনও জীবিত আছে। আমরা তিনটা নিয়েছি, তিনটাতে প্রাইস পড়েছে 1700 টাকা। আমরা ওটা এখন বারবিকিউ ফ্রাই করবো, দেন দেখবো যে ওটা টেস্ট কেমন।
তো এখানে দেওয়ার পরে তারা নিয়ে চলে যায় তাদের কিচেনে এখানে কাটাকুটি করার জন্য। তো সেখানে নিয়ে যেয়ে কাটাকুটি করার পরে মোটামুটি প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমাদের খাবার সার্ভ করে। কিন্তু আনফর্চুনেটলি আমার ক্যামেরা নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা সেটার ফুটেজ নিতে পারিনি। তো সেজন্য আমরা খাওয়া দাওয়া শেষ করে মন খারাপ করে চলে যাই আমাদের রিসোর্টে। রিসোর্টে যাওয়ার পর ঘুমিয়ে পড়ি। দেন তার পরের দিন সকালে ওঠার পরে
welcome to Saint Martin, যেটিকে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ বলা হয় এবং এটিকে অনেকেই নারকেল জিঞ্জিরাও বলে। তবে এই জায়গাটা আপনাকে স্বর্গের ফিল পেতে বাধ্য করবে। এই বিশাল জলরাশি সাথে আপনার কাছে মনে হবে পুরো বিচটাই আপনার। এখানে কোনো ক্রাউড নেই, এখানে কোনো গ্যাঞ্জাম নেই, এখানে শুধু আপনার কাছে মনে হবে যে আপনি শুধু এই বিশাল সমুদ্রের একমাত্র ওনার।
এরপরে আমরা বিচে যেয়ে বেশ কিছুক্ষণ নাচানাচি করার পরে লেগে গেল খিদা। দুপুর পর্যন্ত নাচানাচি করলাম, ফটো সেশন করলাম, ভিডিও সেশন করলাম। এরপরে খিদা লাগার পরে আমরা চলে গেলাম আবার আমাদের রিসোর্টের রেস্টুরেন্টে। সেখানে তিতাস আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিল ডিম কারি, ভর্তা ছিল, এখানে বিভিন্ন আইটেমের ভর্তা ছিল, ডাল ছিল, তো সেগুলোই আমরা খাইলাম। তবে টু বি অনেস্ট এখানকার মাছের থেকে এখানকার ডিম কারির যে তরকারি, এটাই আমার কাছে বেস্ট লাগে। সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে একদম উঠলাম ঘুম থেকে সন্ধ্যার পরে। তো তা আর কি, আর তো দেখার মতো কিছুই নেই। সে কারণে আবার আমরা চলে গেলাম আমাদের যে সেন্ট মার্টিনের বাজার আছে সেখানে। তবে আজকে আমরা খাবো অন্য একটা রেস্টুরেন্টে। এখানে এসে আমরা বিভিন্ন নাম ডাক শুনেছি যে রেস্টুরেন্টের, সেটার নাম হচ্ছে ইউরো বাংলা। তো আমরা চলে আসলাম ইউরো বাংলার সামনে।
এখানে অর্ডার দিলাম কিংফিশ 1 কেজি, 1 কেজি দাম পড়লো 1000 না 1100 টাকা মতো। হ্যাঁ, তো কিংফিশ আসুক, কিংফিশের বারবিকিউ অর্ডার দিয়েছি আজকে। আর হচ্ছে যে লবস্টার খাইলাম না, গতকালকে লবস্টার খেয়েছি, তো লবস্টার খুব একটা ভালো লাগেনি। আর আজকে এখন দেখার বিষয় যে এখানকার খাবার কোয়ালিটি কেমন। এখানে কিংফিশ এবং সাথে পরোটা অর্ডার দিয়েছি। তো অর্ডার দেওয়ার পরে 40 থেকে 45 মিনিট মতো সময় নেয় তারা খাবার ডেলিভারি করতে।
আনুমানিক 40 মিনিট পরে চলে আসে আমাদের খাবার, পরোটা এবং সাথে বিশাল বড় কিংফিশ। তো এখানের খাবারের কোয়ালিটির কথা যদি বলি, তো এখানে খাবারের কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন নাই, খাবার অসম্ভব সুন্দর ছিল। তো আর কি, আমরা খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার চলে যাই আমাদের রুমে। এখানে এসেও আমার ক্যামেরায় কিছু ফল্ট হয়ে যায়, মানে আমার মেমোরি ছেড়ে দিচ্ছিলো, সে কারণে বাকি যে ফুটেজগুলো সেগুলো নিতে পারিনি। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে কালকে সকালে উঠে।
The next day.
Good morning. আজকে আমাদের সমুদ্রের মাঝে শেষ দিন। আজকে শেষ দিন বলতে শেষ দিন না, আজকে দুপুরে আমাদের এখান থেকে রওনা দিতে হবে। তা আজকে সকালবেলা উঠে উঠেই চলে আসলাম বিচে। বিচে এসে দেখি তিতাস আর মেহেদি আগে থেকেই খুব ফটো সেশন করছে। কি আর করার, তাদের সাথে একটু আড্ডা সাড্ডা দিলাম। দেন আমরা চলে গেলাম আমাদের সকালের খাবার খেতে।
যেটা কমপ্লিমেন্টারি আছে আমাদের রিসোর্ট থেকে। তো আজকে সকালের খাবারে আছে খিচুড়ি এবং সাথে চাটনি বা আচার যেটাই বলেন সেটা। তো সেটা আমরা খেলাম। এখানকার খিচুড়িটা সত্যি প্রশংসনীয়, এখানকার খিচুড়ির টেস্টটা অসম্ভব লেভেলের ভালো। এখানে বিদায়ের সময় রিসোর্টে এসে আমরা এক কাপ চায়ের সাথে ভাবলাম যে আমাদের রিসোর্টের ইতি টানি। তো আমরা এক কাপ চা খেতে খেতে আর আমাদের ব্যাগ ব্যাগেজ গোছগাছ করতে করতে চলে গেলাম লবিতে। লবি থেকে আমাদের সব দেনা পাওনা মিট করে আমরা একটা অটো নিয়ে আবার রওনা দিলাম আমাদের ঘাটের উদ্দেশ্যে। যদিও এখনও সময় আছে, আমরা ভাবলাম যে জ্যোৎস্নালয় রিসোর্টটা দেখে আসি, ভেতরটা ঘুরে আসি, কারণ জ্যোৎস্নালয় আমার এখানকার মধ্যে বেস্ট আর আমার খুবই পছন্দের একটা রিসোর্ট, কারণ এর আগে আমি এখানে এসে থেকেছি এবং এখানে বহুত স্মৃতি জড়িত আছে। তো ভাবলাম যে জ্যোৎস্নালয় থেকে ঘুরে আসি। তো জ্যোৎস্নালয়ে আমরা যাওয়ার পরে দেখলাম যে আগের থেকে অনেক আপগ্রেড করেছে, অনেক কিছু মডিফাই করেছে, অনেক কিছু চেঞ্জ করেছে এবং এখন দেখতে আগের তুলনায় অনেক বেশি সুন্দর লাগছে। আর কফিও খেলাম, কফি খেয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের ঘাটের উদ্দেশ্যে।
আপনি এতগুলো ব্যাগ নিয়ে কি করছেন?
সব বেচে দেবো, বেচলে মেলা টাকা পাওয়া যাবে, মেলা জিনিস আছে ব্যাগের মধ্যে,
এতগুলো লাগেজ নিয়ে আপনি
সব বেচে দেবো। এটা 1000, এটা আমারটা বিক্রি হবে না।
কি চুরি করে নিয়ে আসছেন নাকি এতগুলা?
আমি এগুলো সব ঘাড়ে করে নিজ ঘাড়ে নিজ দায়িত্বে এই অটোতে উঠিয়েছি।
আমরা এখন ট্যুরের শেষ প্রান্তে এসে হাজির হয়েছি। আমরা এখন ব্যাক করছি অতি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে, কারণ আমরা এখানে চয়ন ভাই আমাদেরকে অনেক বালি খাইয়েছে। চয়ন ভাই কালো হয়ে গেছে বলছে।
হ্যাঁ, আমি কালো, আমার তো দেখা যায় না।
প্রশ্ন হলো যে কালো মানুষ কিভাবে কালো হয়।
गजब बेइज्जती है।
তো যাই হোক, আমাদের রিসোর্ট থেকে বের হয়ে আমরা এখন যাচ্ছি শিপে। এখন যাব হচ্ছে কোথায় ভাই? কক্সবাজার। কক্সবাজার, তারপরে কক্সবাজার থেকে ঢাকা। এভাবে আমাদের জার্নি শেষ হবে।
এই যে আমার এই পাশে দুইটা শিপ অলরেডি চলে এসছে, মানুষজন নামানামি চলছে। একটা হচ্ছে বারো আউলিয়া আর একটা হচ্ছে কর্ণফুলী এক্সপ্রেস। আজকের ওয়েদারটা খুব সুন্দর, মানে রোদ নাই, আবার খুব একটা মেঘ মেঘও করছে না, মানে আজকের ওয়েদারটা পারফেক্ট একটা ওয়েদার। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এই ওয়েদারে আমাদেরকে চলে যেতে হচ্ছে। এই ওয়েদার আমরা সেন্ট মার্টিনে চিল করতে পারলাম না।
এরপর আমাদের হাতে বেশ কিছুক্ষণ সময় থাকে, সেই সময়ের মধ্যে আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই লঞ্চে ওঠার জন্য, কারণ অলরেডি যারা এন্ট্রি করার তারা সেন্ট মার্টিনে এন্ট্রি করে ফেলেছে। তো এখন আমাদের শিপ ছেড়ে যাবে সেন্টমার্টিন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। সময় বয়ে যায়, মানুষ বদলে যায়, কিন্তু কিছু অনুভূতি, কিছু স্মৃতি হৃদয়ের গহীনে অমলিন থেকে যায়। হয়তো এটাই জীবন, হারানোর মধ্যেও কিছু না কিছু বেঁচে থাকার নামই জীবন। দোয়া করি আপনারা সবাই আপনার ভালোবাসার মানুষদের সঙ্গে সুখে থাকুন, স্মৃতির মায়ায় বাধা পড়ে নয়, বরং নতুন স্মৃতি গড়ে ভালো থাকুন, বেঁচে থাকুন ভালোবাসায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে বা নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।